হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এসেছি কেশরহাটে। তো দেখতে পাচ্ছেন এখানকার রান্নার কোয়ালিটিটা, মাটির চুলাতে আর এভাবে বসে থেকে খাওয়া দাওয়া আর কি। টেবিল চেয়ারও ব্যবস্থা আছে এ পাশে যদিও। ভাই, এগু কত টাকা করে বাটি মাংস আপনার এখানে? একশো টাকা বাটি। কত পিস দেন? পাঁচ পিস। রান্নাটা অসাধারণ। প্রতিদিন কতগুলো মাংস রান্না করেন? চল্লিশ কেজি, তিরিশ কেজি সব।
আজকে এখন রান্না হয়েছে ভাইয়া।
আজকে এক মণ হয়েছে না? মাশাআল্লাহ। এটা হচ্ছে কেশর হাট, প্রতি বুধবার।
এই যে এখানে আসেন, বাইরে আসেন, এই যে ওইটা নেন, ওই যে ওই লোকেশন দিলে হয়ে যাবে।
আচ্ছা, আমি লোকেশনটা দিয়ে দিব। আপনাদের ইয়ের নামটা কি রেস্টুরেন্টের?
আমার আমি দোকানের হ্যাঁ মালিক আর কি।
ওনার ওনার আচ্ছা
তো আমার দোকানের লোকেশনটা হচ্ছে রাজশাহী হতে নওগাঁ রোড, আমাদের কেশরহাটে।
আচ্ছা আচ্ছা,
রাজশাহী থেকে আসার সময় উচ্চ বিদ্যালয়ের মাঠের অপোজিটে গরুহাটা।
গরুহাটা।
হ্যাঁ, এটা হচ্ছে মিজান ভাইয়ের কালাভুনা হোটেল।
রেস্টুরেন্টের নাম কি? মিজাল ভাইয়ের কানাভোনা আর কি। তো দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ স্টিলের যে প্লেটে যে সবাই খাওয়া দাওয়া করতেছে, মানে রান্নাটার কোয়ালিটি দেখেন, ভালো ভালো দামি রেস্টুরেন্টের এত মানে কোয়ালিটি, মাশাআল্লাহ।
এখানে আরেকটা সুবিধার কথা বলি ভাইয়া, এখানে হচ্ছে প্রতিদিনের প্রতিদিনের খাবার প্রতিদিন এখানে রান্না হয়।
ভাই সুবিধা বলেন। প্রতিদিন চল্লিশ কেজি করে মাংস
প্রতিদিন চল্লিশ কেজি না, এখানে সপ্তাহে দুইটা হাটের দিন আছে।
হাটের দিন?
এখানে আপনার হচ্ছে বুধবার এবং শনিবার হাটের দিন।
হ্যাঁ,
আজকে বুধবার, আজকে রান্না হয়েছে এখানে বিয়াল্লিশ কেজি মাংস রান্না হয়েছে আজকে।
গরুর মাংস।
জি, আর অন্য অন্য দিন তিরিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি করে আমাদের এখানে বিক্রি হয় রেগুলার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অন্যান্য দিন তিরিশ কেজি করে পঁয়ত্রিশ কেজি হয়।
ওই যে বাঁশের খড়িতে জাল হচ্ছে, মাংস অলরেডি ভাজা চুলাতে চলতেছে আর কি, ভাজা হবে।
হুম, যা হচ্ছে। আচ্ছা, আমাদেরকে দুই প্লেট দিয়ে দিন ভাই, দুজন আছি। অসাধারণ। এগুলো কালাভোনা তো নাকি?
হ্যাঁ, কালাভুনা, পিওর কালাভুনা ভাইয়া।
কালাভোনা। আর এই যে ভিউ দর্শক, এই পাশে পুকুর, মানে অসাধারণ। তো আমরা অর্ডার দিয়ে আসলাম। এই যে আমার খুব কাছের একটা ভাই আমার সাথে আছে। আর এই জায়গাতে হচ্ছে এখন বসে খাবো না, যদিও কোনো ফ্যান নাই, কিন্তু পরিবেশটা অনেক ঠান্ডা আর কি। তো খাবারের জন্য ওয়েট করে আছি। আমাদের সামনে অলরেডি খাবার চলে এসেছে। এটা হচ্ছে এই প্লেটের ভাত মাত্র দশ টাকা প্লেট। আর এই যে চার থেকে পাঁচ পিস যে মাংসটা দেখছেন, এটা হচ্ছে একশো টাকা। মানে এটা কালা ভুনা, দশ টাকা প্লেট ভাত, ভাবা যায় মানে কেমন লাগে। তো শুরু করব আমরা। দর্শক, এই যে খাওয়া দাওয়া হচ্ছে অলরেডি, কিন্তু এখানকার মাংস পিসের সাইজ দেখতে পাচ্ছেন সবকিছু। তো এরকম পরিবেশ আসলে খাওয়া দাওয়া খুব কম হয়। এ দেখেন গ্রামীণ পরিবেশ পুরোটাই, এই পাশের দৃশ্য।
লাইফে ফার্স্ট টাইম কোনো রেস্টুরেন্টে এভাবে খাওয়া দাওয়া, খাবারটা কিন্তু অসাধারণ ছিল। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশে এখনও দশ টাকা প্লেট ভাত পাওয়া যায়, এটাই সবচেয়ে বড় কথা। মাংস অনেক ভালো ছিল, মাংসের টেস্টটা অনেক সুন্দর ছিল, সব কিছু মিলে অসাধারণ ছিল। এটা হচ্ছে কেশরহাটটা আর কি, রাজশাহী কেশরহাট। হাট বসে প্রতি বুধবার এবং হচ্ছে শনিবার আর কি। অসাধারণ ছিল সব কিছু মিলে খাবার।
সিস্টেম হচ্ছে এখানে প্লেট নিয়ে চলে যাবে আর কি, প্লেট ওখানে নিয়ে চলে যাবে, তারপরে হচ্ছে ওখানে খাবার তুলে দিবে, আবার নিয়ে চলে আসবে। অন্যান্য রেস্টুরেন্টে কেমন হয়, বাটিতে করে মাংস দেয় আর কি, তোদের এই সিস্টেমটা নাই। এই যে প্লেট হচ্ছে নিয়ে চলে যাবে, ওখান থেকে ভাত দিয়ে দিবে, দিয়ে আবার প্লেট নিয়ে এসে দিয়ে যাবে সিস্টেম। তবে ভালো লেগেছে। আমি এরকম রেস্টুরেন্টে আগে কখনো আমার খাওয়া হয়নি, লাইফে ফার্স্ট টাইম আর কি। তো মোটামুটি খুবই ভালো লাগছে। তো ওই যে ভাই হচ্ছে আবার প্লেট নিয়ে আমাদের সাথে নিয়ে চলে আসছে কি। এই যে সিস্টেম হচ্ছে এরকম, মানে ভাত যে মাখাচ্ছি এটা একবারে বাসার যে গরুর মাংসর টেস্ট সেম ওটা আছে আর কি।